নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো ilish Macher tok jhol। প্রথমে মাছগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তাতে নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিলাম। এবার কাঁচা আম ও কাঁচকলাগুলো এরকম লম্বা করে কেটে নিয়ে তাতে নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেব, যাতে করে ওগুলোতে কালো দাগ না ধরে যায়। এবার একটি কড়াইয়ে সর্ষের তেল নিয়ে ilish মাছগুলো একে একে সব হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই। ও হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেছি, আমার রান্না করা রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেমন? তাহলে আমি আরও উৎসাহ পাব এবং আপনাদের কাছে আরও নানান রকমের রান্না নিয়ে আসব। অবশ্যই আমার রেসিপিতে নতুন পুরাতন সব রকমই রান্না থাকে, যার অনেক কিছুই আমার মা ও শাশুড়ি মায়ের কাছে শেখা, তার মধ্যে এটি একটি। জানাতে ভুলবেন না কিন্তু। একে একে এইভাবে হালকা করে মাছগুলো সব ভেজে নেব। বর্ষাকালে প্রত্যেকের বাড়িতেই ilish মাছ অবশ্যই আসে। এখন অবশ্য সব সিজনেই ilish মাছ পাওয়া যায়, তার স্বাদ অবশ্যই আলাদা আলাদা হয়, স্বাদের রকম ফের তো হবেই, তাই না? সিজন অফ সিজন। তাই ভাবলাম আপনাদেরকে এই হালকা ঝোলটা একটু বানিয়ে দেখাই। এই দেখুন, এই যে কাঁচকলা আর আমে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলে দেব। তাতে করে ওর যে কষটা ওঠে সেটা আর উঠবে না এবং ঝোলটাও কালচে ভাব আসবে না। আপনারাও এই পদ্ধতিটা অবশ্যই ট্রাই করবেন। এবার ভেজে রাখা মাছের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আমি না খুব একটা ভালো বলতে পারি না, ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা করে দেবেন। এবার ওই কড়াইয়ে কাঁচকলা ও আমগুলো ছেড়ে দিচ্ছি।
এইগুলোকে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। এই রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে সত্যিই খুব ভালো লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ও লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেওয়াই ভালো, তবে এই টক ঝোলে খুব বেশি ঝাল হবে না কিন্তু, হালকা টক, হালকা ঝাল, হালকা মিষ্টি, টক ঝাল মিষ্টি। এবার নাড়াচাড়া করে ওতে অল্প পরিমাণে জল দিয়ে দেব, যাতে করে কাঁচকলা ও আমটা একটু সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও কষা হয়ে যায়। এবার এতে দুটো গোটা আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দেব। কেন জানেন? কাঁচা লঙ্কার যে হালকা গন্ধটা ছাড়ে ওটা ঝোলের মধ্যে বেশ ভালোই লাগে। এরপর আমি ওটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন মশলা কষা হয়ে আসলে জলটা মরে গিয়ে আম ও কাঁচকলাগুলো সেদ্ধও হয়ে গেল, তেলও বেরিয়ে আসলো। এবার আমি ওতে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যতটা ঝোল খেতে চান। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এই ঝোলটা কিন্তু টক ঝাল মিষ্টি সম পরিমাণে থাকবে, তবে গিয়ে এই ঝোলটা খেতে সুন্দর লাগবে। এবার আবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকা খুলে ঝোলটা টকবক করে ফুটছে। এই যে আম কাঁচকলাগুলো সেদ্ধও হয়ে গেছে।
এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে কড়াইয়ে ছেড়ে দেব। হয়েই গেল ilish Macher tok jhol। রান্নাটা করে দেখবেন এবং আমাকে অবশ্যই জানাবেন রান্নাটা আপনাদের কেমন লাগলো, কেমন?